ইসলামে আমরা বাংলাদেশের সবচেয়ে একটা সংগঠন ইসলামী যুব আন্দোলন আজকে ঐতিহাসিক শরৎদি উদ্যানে আজকে যে যুবরাজ্য সম্মেলন আমাদেরকে উপহার দিয়েছে আমি বলবো ঐতিহাসিক ময়দানে ওই ঐতিহাসিক যুব কনভেনশন লক্ষাধিক যুবক উপস্থিত হয়েছে আমি যেটা অনুমান করেছি এবং যতরূপ তত্ত্ব আমার কাছে আছে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই কারণ আমরা যে আশা চিন্তা আমরা মাঠে মাঝারে কাজ করছি তা আজকে আমাদের আশার অনেকটা বাস্তবতা তোমাদের কনভেনশনের মাধ্যমে তোমরা আজকে আমাদেরকে দেখিয়েছি সুপ্রিয়া আদায় করি আল্লাহ রবুল্লাহ আলমী তোমাদেরকে যা আল্লাহ দান করুক কথা বেশি লম্বা না করে যেহেতু আসলে নামাজের সময় একেবারে এসে গেছে আমি যুব কর্মশনের মাধ্যমে আমি তোমাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি আয়াতের মাধ্যমে মূলত বোঝাতে চাই আল্লাহ রাহুল আলমিন বলেছেন যেহাদ করো করার মত আজকে তোমরা জানো বাংলাদেশ সহ তাম দুনিয়ার মধ্যে যে নীতি আদর্শ বাস্তবায়নের চেষ্টা সেই নীতি আদর্শের মাধ্যমে মূলত দুনিয়াতে শান্তি ব্যক্তি পর্যায় শুরু করে সমাজ রাষ্ট্র দেখে নাই কোনদিন পায় নাই পাবে না একমাত্র একটা নীতি আদর্শ যেই নীতি আদর্শের নাম হলো ইসলাম আজকে ইতিহাস পড়লে আমরা দেখব ইসলাম নীতি আদর্শের মাধ্যমে। শান্তির গ্রান্টি দুনিয়াতে আখেরাতে আখের মধ্যে তার বাস্তবতা আপনারা দেখেছেন আমাদের যে আমাদের দাদু যে কথা বলেছেন হিন্দু সভাপতি তিনি ইসলামী আন্দোলনের ব্যাপারে বলেছেন যে আমরা দেখেছি সেই একাত্তর থেকে শুরু করে ইসলামী নীতি আদর্শ যারা আমরা লালন করি আমাদের কি চরিত্র আমাদের কি আদর্শ আমাদের কি কার্যক্রম যেহেতু সে বলেছে নতুন ভাবে আমার আলোচনা বোঝার কোন প্রয়োজন হয় না এখন কথা হলো এতটুকু যে সামনে আমাদের জাতীয় নির্বাচন আর এই নির্বাচনের মধ্যে সবচেয়ে এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে হবে যুবকদের কেন আল্লাহ রসুল সাল্লাই যুবকদের ব্যাপারে দোয়া করেছে যে যুবকরা ইসলামের সহযোগিতা করেছে তার বাস্তবতাও তোমরা বাস্তবে মাঠে দেখিয়ে আমাদেরকে সেই কথা আল্লাহ হাবিবের বাস্তবায়ন দেখাবো কি এটাকে আমরা আশা করতে পারি আলহামদুলিল্লাহ তাহলে কি করতে হবে তোমরা তো জানো তোমাদের স্বভাবপতি তিনি বলেছেন যে আমাদের কেন্দ্র পর্যায়ে পর্যন্ত আমাদের শক্তি বাড়াতে হবে তাই শক্তি বাড়াতে হলে আব্বাস আলহাম আলাই তার যে ঘোষণা ছিলেন ঐতিহাসিক যে মাসের কমপক্ষে চারজনকে তোমরা দাওয়াত দিবা ইসলামের পক্ষে নিয়ে আসার জন্য সেখানে সেন্টার ভিত্তি প্রত্যেকে যদি আমরা মাসের চারজন আমরা সেই সেন্টার ভিত্তিক দাওয়াতের মাধ্যমে ইসলামের পক্ষে তৈরি করতে পারি আমার মন বলছে সেদিন বেশি দেরি নয় যে বাংলাদেশের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামী নীতি আদর্শ আল্লাহ রহমদে বাস্তবায়ন হবে এই কাজটাকে আমরা করতে রাজি আছি আল্লাহ আপনা কবুল করে নেন সাথে সাথে আমি বিশেষ করে তেপ্পান্ন বছর স্বাধীনতায় যারা দেশ পরিচালনা করেছে তাদের নতুন কিছু বলার মতো বাংলাদেশের মানুষকে নতুন ভাবে কিছু উপহার দেওয়ার মতো নতুন কোন কথা তাদের মধ্যে নাই আর দিতে উপহার করা কারণ আমরা সেটা দেখে ফেলেছি গ্রামের একটা কথা আছে যে ওই গোদা পা ওটা পাদি আর এই লাকি বল শক্তি থাকে না এটা আমাদের জানা হয়ে গেছে তা আপনারা দেশ 55 বছর পরিচালনা করেছেন আমাদেরকে আপনারা কি দিয়েছেন আর নতুন ভাবে আমাদেরকে ও পা দেখায় আর ভয় দেখানো আশা দেখালে লাভ নাই এখন পরিবর্তন করতে হবে আর যদি এর পরিবর্তনের সুযোগ এখন 5 আগস্ট করে ইসলামের পক্ষে যেভাবে তৈরি হয়েছে 55 বছরের ইতিহাসে এত সুন্দর স্তাবের পক্ষে পরিবেশ তৈরি পায় নাই আমি তোমাদের সামনে যাওয়ার সুযোগ লাভ করেছি আল্লাহ বলেছে জিহাদ করো করার মতো এখানে আমাদের কার্যক্রম যদি করার মতো করতে পারি আমার তো মন বলছে পাথর শক্তই বাংলার জীবনে মাথা উঁচু করে আমি তোমাদেরকে বলবো যে আজকে দেখছ যে কত মারকল খালি হয়ে গেছে এই মারকল খালি করার জন্য যদি বাংলার মানুষ আদতে চায় না বাংলাদেশের সাকা বিদেশে পচার করবে বিদেশে বিকল করা তৈরি করবে এটা বাংলার জনগণ সফলতা করতে চায় না এর পরিবর্তনটা করতে হবে এই পরিবর্তনের জন্যই যদি আমরা সচেতন হই

যে আপনারা কোন জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনার হল গণ উপাত্থানের অভ্যুত্থান ছাত্র জনতা হাজার হাজার মায়ের কোল খালি করার বিনিময় আপনারা ক্ষমতায় এসেছে কিন্তু আপনাদের কার্যক্রম আমরা অনেকাংশে প্রশ্ন বিদ্ধ এটা আমাদের দুঃখ হয় আপনাদের দুর্বলতা কোথায় কে কি বলবে তা জানি না করছেন অস্থির হয়ে গেছে পিয়ার নির্বাচন পছন্দ করছেন না আমি বলবো এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়ে গেছে আপনার জরিপ করে দেখেন আপনার তো মনে করেন আপনার অনেক তাল কাজ করেছেন আসলে আপনাদের মায়ের পায়ের নিতে মাছি পায়ের নিতে মাটি নেই মাটি কিন্তু সরে গেছে এখন এই বাংলাদেশের মধ্যে আর এই সাথে এই ক্যালাটি টাকা প্রথমকারীদের এই জন্যে আমি বিশেষ করে বলব যারা নাকি হাজার হাজার মাইল খালি করেছে তাদেরকে আবার নির্বাচনের জন্য আহ্বান করছেন আপনারা কি ইঙ্গিত দিচ্ছেন

তাহলে আমরা বলবো যারা নাকি বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ ক্ষমা ঘোষণা করে আবার কেউ তাদেরকে নির্বাচনে আহ্বান করে এইসব ধোকাবাজি বাংলাদেশের জনগণ এখন বুঝে ফেলেছে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আপনারাই এই স্লোগানের মাধ্যমে তাদের হাতে খুশি করতে চান এটা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে আর এই পাশে আমাদের যে রাষ্ট্র রয়েছে নিয়ম ছিল বন্ধুত্ব সুলভ আচরণ আমাদের সাথে করবে কিন্তু তাদের আচরণে আমরা বন্ধুত্ব পাই না তাদের দোষ হাজারকে খুশি করবে এবং তাদেরকে নিয়ে আপনার ক্ষমতায় যাবেন না এটা কখনই হবে না আর হতে দেওয়া যাবে না আর পিআর সিস্টেমের মাধ্যমে বাংলাদেশের জাতীয় সরকার গঠন হবে আপনারা কেন চাচ্ছেন না আপনাদের ভয় কোথায় আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এক একভাবে ক্ষমতা আবার আপনারা বিভিন্ন ধরনের আমাদের উপরে সেই এই স্টিভ রুলার জুলুমের এটা চাপিয়ে দেবেন এটা হবে না এইজন্য পিয়ার সিস্টেম সিস্টেমে যদি নির্বাচন না হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন পমবে সেটা ঘোষণা করছি আমরা পিয়ার সিস্টেমে ওই নিম্নপক্ষ বলে উচ্চপক্ষ বলে সব পক্ষেই